নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারিতে রাজ্য ডিএ বাড়াবে, এরপর বাজেটেও থাকবে চমক, চার কিস্তিতে মিলবে বকেয়া ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এমনকি তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি এবং দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়ে কোনো ফলাফল আসেনি। একা একদিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অমান্য করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন, সেই শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি হচ্ছে না। এরপরে প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা দাবি তুলছে যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ একমাত্র চোদ্দো পার্সেন্ট হারে এই মুহূর্তে ডিএ পাচ্ছে, এটা কেন হবে? এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তিকে মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত দাবি পূরণ হচ্ছে, অর্থাৎ কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হচ্ছে, ততদিন পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে, এমনটাই বলেছেন। এবং এমনকি নবান্নের মতো বিরাট বড় বড় অভিযান আন্দোলন তারা করবেন। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে, জানুয়ারিতে রাজ্য সরকার ডিএ বাড়াবে এবং সেটা চার কিস্তিতে মেটা মিলবে বকেয়া ডিএ, এমনটাই নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত আপডেট উঠে আসছে যে সরকারি কর্মীদের মান ভাঙানোর জন্য, সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য ডিএ নিয়ে নবান্নে ইতিমধ্যে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং বৈঠক সারার পরই যে আপডেটটি উঠে আসছে যে জানুয়ারি থেকে চার কিস্তিতে বকেয়া মিলবে এবং কতটা পরিমাণ বকেয়া দেওয়া হবে সে নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। তো বন্ধুরা, এই আপডেট এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।